পরা ছাড়া কাবার চত্বরে তফ করা যায় না প্রশ্ন হল ওমরা নিয়ত ছাড়া এহরামপুরে চত্বরে গিয়ে তফ করা যাবে কিনা সাধারণত সৌদি আরবের অথরিটি সেখানকার পুলিশ যারা দায়িত্বে নিয়োজিত থাকেন তারা বাইতুল্লার যে চত্বর কাবার যে চত্বর সে চত্বরে হাউজে এহরামের পোশাক ছাড়া ঢুকতে দেন না অর্থাৎ কেউ ওমরার জন্য গিয়েছেন তিনি একবার ঢুকতে পারছেন কেউ হজের জন্য গেছেন তিনি অহরামরত অবস্থায় প্রথমে একবার এবং ঈদের দিন আবার তফের জন্য তিনি সুযোগ পাচ্ছেন আর মাঝের সময়গুলো নফল তো অব্দতলা থালাতি করতে হয় হজত তারা নামতে দেন না এটা এই জন্য যাতে করে ভিড়ে কোনো মানুষের মৃত্যু না হয় দুর্ঘটনা না ঘটে এখন কেউ মক্কায় আছেন তার ওমরার কাজ শেষ হয়ে গেছে হোটেল অবস্থান করছেন সাদা কাপড় পরে এহারাম পরে তিনি তফ করতে গেলেন তিনি আসলে ওমরাকারী নন জাস্ট নিচে নামার ক্ষেত্রে পুলিশ যেহেতু আরামের কাপড় দেখে নামতে দিবে সেই জন্য তিনি এটা পরে এটা যায় হবে কিনা উত্তর হলে এটা অনুচিত হবে কারণ এটা এক ধরনের অসততা এটা এক ধরনের প্রতারণা কারণ হলো আপনার এই পোশাক দিয়ে আপনি বার্তা দিচ্ছেন আমি হেরামকারী মূলত আপনি হেরামকারী নন তো এই যে একটু শত সাতুরি এটা আসলে ইমানদারের সাথে যায় না সেজন্য এটা অ্যাভয়েড করা উচিত আমরা দুতলায় তিনতলায় বা ছাদ দিয়ে আমরা তফ করার চেষ্টা করব আর অহরামরত অবস্থাতে বিশেষ করে হজযাত্রীরা ঈদের দিন থেকে নিয়ে এরপরে বেশ অনেক দিন পর্যন্ত হাউজে যে কোনো পোশাকে নামার সুযোগ থাকে সেই সুযোগটাকে আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ